বসুন্ধরা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তের সবথেকে বড় একটা ব্রেকিং নিউজ তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। বিশেষ করে তোমরা যারা দু হাজার তেইশের প্রাইমারি টেট পরীক্ষাটি দিয়েছিলে, তো তোমাদের জন্য সবথেকে বড় একটা সুখবর নিয়ে চলে এসেছি। তোমরা বারবার কমেন্ট করে জানতে চেয়েছিলে যে টেট দু হাজার তেইশের ফলাফল কবে দেওয়া হবে বা টেট দু হাজার তেইশের রেজাল্ট কবে দেওয়া হবে। তো দেখো, আমি তোমাদেরকে এখানে সরাসরি বলছি এবং একদম নাইনটি নাইন পারসেন্ট একদম সঠিক তথ্য তোমাদেরকে দিচ্ছি যে এই সপ্তাহে কিন্তু টেট দু হাজার তেইশের রেজাল্ট দেওয়া হবে। এবার তোমরা বলতেই পারো যে কোথায় থেকে আমরা ইনফরমেশন পেলাম যে এই সপ্তাহে টেট দু হাজার তেইশের রেজাল্ট দেওয়া হবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তবে তার আগে জাস্ট একটাই রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেল কিন্তু এই রকম ইনফরমেশন সবার আগে দেওয়ার চেষ্টা করে এবং অথেন্টিক ওয়েতে আমরা দেখানোর চেষ্টা করি। তাই তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে নাও, কারণ পরে তোমরা ভুলে যাবে আর এই রকম আরও ইনফরমেশনাল ভিডিওগুলো কিন্তু মিস করে যাবে। তাই আবারও বলবো, আগে কিন্তু সাবস্ক্রাইবটা করে নাও। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় আমরা কোথায় থেকে আমরা বুঝতে পারলাম যে এই সপ্তাহে টেট দু হাজার তেইশের রেজাল্ট দেওয়া হবে। তো এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের একটা WHATSAPP GROUP অথবা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তোমরা কীভাবে এই ওয়েবসাইটের লিঙ্কটা পাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Board of Primary এডুকেশনের এটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে তোমরা নিচের দিকে যাবে, তো নিচের দিকে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে যে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ বা টেট দু হাজার তেইশ। তো এখানে তোমরা সরাসরি ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই যে চেক রেজাল্ট বলে একটা ড্যাশবোর্ড এবং টেট দু হাজার তেইশ সার্টিফিকেট ডাউনলোড বলে একটা ড্যাশবোর্ড। তো এই দুটো ড্যাশবোর্ড কিন্তু এখানে ইমিডিয়েটলি চালু হয়েছে। তো এটা থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই সপ্তাহে কিন্তু টেট দু হাজার তেইশের রেজাল্ট দেওয়া হবে। ওকে, আগে কিন্তু এই দুটো ড্যাশবোর্ড ছিল না, এটা কিন্তু এই দু একদিনের মধ্যেই জাস্ট শুরু দেওয়া হয়েছে। তো এটা এবার তো এবার কিন্তু তোমরা কনফার্ম থাকো যে এই সপ্তাহে টেট দু হাজার তেইশের রেজাল্ট দেওয়া হচ্ছে। তো রেজাল্ট কখন দেওয়া হবে তার আপডেট আমরা আমাদের একটি WHATSAPP গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে দিব। তাই তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের WHATSAPP GROUP এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।